নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল নটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। প্রতিদিনের মতন সকালবেলায় বিবেককে স্কুলের জন্য রেডি করে দিয়ে তারপরে চলে এসেছি নিচে। ওকে আর কি বাসে তুলে দিয়ে তারপরে যাব উপরে। তো এখনও সমস্ত কাজ বাজ সব পড়ে রয়েছে, আগে ওকে নিয়ে চলে এলাম। যতক্ষণ না স্কুলে পাঠাই ততক্ষণ তো মনে শান্তি নেই। তো যাই হোক, এই যে বাস চলে এসেছে, ওকে তুলে দিয়ে এরপরে ওপরে যাব। সমস্ত কাজ পড়ে রয়েছে, এখন সব আস্তে আস্তে করে গুছিয়ে নেব। সারা বাড়িতেই দেখতে পাবেন কাপড় ঝুলছে এইদিকে সেইদিকে চারোদিকে। তো কি করব, কয়েকদিন ধরে এত বৃষ্টি আমাদের এই দিকটাতে পড়েছে, কাপড় জামা নিয়ে খুব ঝামেলা, কোথায় মেলবো কোথায় শুকোবো সেই এক টেনশন। এখানেও কয়েকটা কাপড় জামা দিয়েছিলাম, সমস্তটা শুকিয়ে গেছে, কিন্তু আজকের ওয়েদারটা বেশ ভালো করেছে, রোদও উঠেছে, তার সাথে হালকা হালকা হাওয়াও রয়েছে। এইগুলো সব শুকিয়ে গেছে, এইগুলো সমস্ত তুলে নিয়ে যাব। আর সকালবেলায় উঠেই মেশিনে এক মেশিন কাচার জন্য দিয়ে দিয়েছিলাম। কাপড়গুলোই আগে ভাবলাম ভাঁজ করে নিই, তারপরে আর কি গিয়ে কাপড়গুলো বের করে মেলে দেব। তো কয়েকটা কাপড় আমি কালকে সন্ধেবেলাতেই ভাঁজ করে রেখেছিলাম, সেগুলো জায়গা মতন রেখে দিলাম। আর এরপরে যেগুলো এখন তুলেছি সেগুলো ভাঁজ করে নেব। আর বিবেক এই যে খেলা করেছে সকালবেলায় ঘুম থেকে উঠে, ওইগুলোই আর কি আমি সব গুছিয়ে রাখলাম। আর এরপরে এই যে কাপড়গুলো সমস্ত ভাঁজ করে নিচ্ছি। রোদে শোকানো জামা প্যান্টের একটা আলাদাই ব্যাপার হয়, যেটা আর কি বর্ষাকালে পাওয়া যায় না। তো রোদে যখন কাপড়গুলো শোকায় দেখবেন ভীষণ সুন্দর একটা গন্ধ বের হয়, তার সাথে সাথে কাপড়গুলো একদম ভালোভাবে শুকিয়ে যায়। আর যতই মেশিনে কাচা হোক, পাখার তলে দেওয়া হোক, আর যতই যাই করা হোক না কেন, রোদে শুকানোর যে একটা মজা, সেটা কিন্তু এমনি কাপড় শুকিয়ে হয় না।
আর এই তো ওইদিকে সমস্ত কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়ে তারপরে চলে এলাম। মেশিনের কাপড়গুলো কাচা হয়ে গেছে, এইগুলো এরপরে মিলে দেবো। তো এত কাপড় জামা প্রত্যেক দিন জমা হয় কি আর বলবো। বিবেকের বাবা থাকে না, আমি আর বিবেক থাকি, তারপরেও এত কাপড় চোপড়। আর এই তো সব মিলে দিয়েছি।
এটা হচ্ছে গণেশ পুজোর আগের দিনের ব্লগ, আর আজ যে ভিডিওটা আপনারা দেখবেন তখন হবে গণেশ পুজো। তো আপনাদেরকে গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
আর গণেশ পুজো চলে এলো আর মাত্র কয়েকটা দিন, তারপরেই দুর্গাপূজাও চলে আসবে। আর আমার আমাদের বাঙালিদের এত আনন্দের একটা উৎসব সামনেই চলে আসছে, কি যে মজা আর কি ভীষণ আনন্দ হচ্ছে কি আর বলবো আপনাদের। তো আপনাদের কাদের কাদের কেনাকাটি শুরু হয়েছে বা কারা কারা করে ফেলেছেন কমেন্ট করে জানাতে পারেন। আমার কিন্তু এখনো পর্যন্ত দুর্গাপুজোর কেনাকাটা কিছুই শুরু হয়নি। ঘরবাড়ির কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো আমি অনেক আগেই করে ফেলেছি। তো আমার তো বাড়িঘর সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন করতে প্রয়োজন লাগে না, কেননা আমি যখনই দেখি নোংরা সেই সময়টাতেই পরিষ্কার করে ফেলি। তো সেই জন্য আমার না ডিপ ক্লিন খুব একটা করতে হয় না। জানালাগুলো একটু মোছার ছিল, সেইগুলোও আর কি আমি মুছে ফেলেছি। বিবেকের বাবা এসেছিল, আমি আর বিবেকের বাবা দুজনে মিলেই এর মাঝখানে একদিন জানালাগুলো সব পরিষ্কার করেছি। সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি ঠিকই, তবে কাজগুলো কিন্তু আমার হয়ে গেছে। দুর্গাপুজো আসার আগেই আমাদের পরিষ্কার পরিচ্ছন্নর কাজ শুরু হয়ে যায়, কেনাকাটা শুরু হয়ে যায়, সমস্তটা তো আমরা আগে থেকেই গুছিয়ে ফেলি। তো এই জন্যে আমি ভাবলাম ঘর বাড়িগুলোই আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপরে কেনাকাটাগুলো এবার শেষের দিকে করব। তো এখনও অনেক জিনিসপত্র কেনাকাটা করতে হবে, এরপরে আমাকে কেনাকাটাটা শুরু করতে হবে। শ্বশুরবাড়ির কেনাকাটা রয়েছে, আমার বাপের বাড়িতে দেবো সেইগুলো কেনাকাটা রয়েছে, আরও টুকটাক যাদের যাদের দেওয়া থোয়া থাকে সেইগুলোও রয়েছে। তো একদিনে পেরে উঠবো না। শাড়ি যাদের যাদের দিতে হবে সেগুলো আমি আমার ব্যবসার থেকেই দিয়ে দেবো, ওখান থেকে শাড়ির ঝামেলাটা আমার চলে যাবে, শাড়ি কেনার জন্য খুব একটা চাপ নেই। আর আমি নিজেও আমার ব্যবসা থেকেই আর কি শাড়ি নিয়ে নেব। আর বাকি রইলো হচ্ছে ছোট ছোট বাচ্চাদের যাদের আর কি দেওয়া, সেগুলো তো আমাকে কিনতেই হবে। বিবেকের কাপড় চোপড় কেনার বাকি আছে, সেগুলো কিনতে হবে। তো যাই হোক, দেখি কবে থেকে বাজারটা শুরু করা যায়। আর এই তো সমস্ত কাজ গুছিয়ে নিলাম। সকালবেলায় সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো এইগুলো একটুখানি সময় করে যদি গুছিয়ে নেওয়া যায় তাহলে একদম বাড়ি থাকবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমি তো ওই যে সমস্তটা গুছিয়ে করতেই ভালোবাসি। প্রত্যেক দিন সকালবেলায় আমার এক থেকে আধ ঘন্টা সময় লাগে সমস্ত জিনিস জায়গা মতন রাখতে। তো ওই এক ঘন্টা ঘরের পিছনে দিলেই ঘর একদম পরিপাটি চকচকে ঝকঝকে থাকবে। আর এই তো সমস্তটা গুছিয়ে নিয়ে তারপরে দুপুরে রান্না করতে চলে এলাম।
কাজ করতে করতে ভাতটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, তো টুকটাক ঝাড়া পোছা করতে করতে আমার এদিকে ভাতটা আগেই হয়ে গেছিলো। আর আজকে রান্না করব হচ্ছে মাটন, তো ওই জন্যে আগে থেকেই মাটনটা নুন হলুদ মেখে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইদিকে করব আজকে কুঁদরি ভাজা, তো ওই যে কুঁদরিটাও কেটে নিয়েছিলাম, সেইগুলো এই যে এখন ভাজা করে নিচ্ছি। কুঁদরি ভাজার ওপর থেকে একটুখানি পোস্ত ছিটিয়ে দিলে না খুব ভালো লাগে খেতে, তো ওই জন্য একটুখানি পোস্ত দিয়ে দিলাম ছিটিয়ে। আর এইদিকে আমার কুকারে সিটিও পড়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। তো এরপরে ভাজাটা নামিয়ে রেখে তারপরে আর কি মাংসটা বসিয়ে দেব। আর এই তো মাংসর আয়োজন সমস্তটা করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আলু টমেটো সমস্তটা কেটে নিয়েছিলাম। আর এদিকে মাংসটাও একটুখানি সিদ্ধ করে নিয়েছি। তো আগে থেকে সিদ্ধ করে রান্না করলে আমার কাছে মনে হয় যেন বেশি ভালো লাগে, আর সমস্তটা কষিয়ে তারপরে সিদ্ধ করলে কীরকম একটা স্বাদ লাগে না মনে হয় যেন। তো ওই জন্যে আধা সিদ্ধ করে নিয়েছি, আর বাকিটা হচ্ছে রান্না করতে করতে সিদ্ধ হয়ে যাবে। তো এই যে প্রথমেই আমি আলুগুলো ভেজে তুলে নেব। চিকেন হোক বা মাটন, আলু ছাড়া আমার চলে না। মাটন বা চিকেনের মধ্যে আলু দিলে আমার সেই আলুটা খেতে ভীষণ ভালো লাগে। তো বিবেকের বাবা খুব একটা আলু পছন্দ করে না, তবে আমার কিন্তু আলু ভীষণ ভালো লাগে মাংসের ঝোলে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো করে পেঁয়াজ টমেটোটা ভেজে নিয়ে তারপরে এর মধ্যে বাটা মশলা দিয়ে দিলাম। আর এর মধ্যে রয়েছে আদা, রসুন, লঙ্কা, ধনে, জিরে, আর তার সাথে দিয়েছিলাম গরম মশলা, আর গোটা যে গোলমরিচ হয় সেটাও দিয়ে দিয়েছিলাম। একবারে পিষে নিয়ে তারপরে এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এরপরে সিদ্ধ করা মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যতটা জল ছিল সেই জলটা একদম শুকিয়ে নিয়ে তারপরে আর কি এর মধ্যে আবারও গরম জল অ্যাড করতে হবে। তো আমি ভালো করে মাংসটা কষিয়ে নিয়ে এরপরে এই যে আলু আর জলটাও দিয়ে দিলাম। এরপরে সিদ্ধ হলে নামিয়ে দেব। রান্নাবান্না কমপ্লিট করে তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম। আর এখন বাজে বিকেল ওই পাঁচটা মতন। আমি আর বিবেক চলে এসেছি আমরা আজকে স্মার্ট বাজারে। এখান থেকে কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটা করব। তো আমি আর বিবেক দুজনে মিলে এসেছি।
আর এই তো নিচে তলায় কিছু জিনিসপত্র আমরা কেনাকাটা করেছি, আর এরপরে চলে যাচ্ছি ওপরে। ওখানেও টুকটাক অনেক জিনিসপত্র রয়েছে, সেখান থেকেও কিছু টুকটাক জিনিসপত্র কিনবো। তো এখানে বেশ এলে একসাথে সব কিছুটাই পেয়ে যাই, খুব ভালো লাগে। এক জায়গাতেই সমস্তটা থাকে, কোথাও আর ঘোরাঘুরি করতে হয় না। ফল, তারপরে হচ্ছে গ্রসারির জিনিস, কাপড় চোপড় থেকে শুরু করে সবই আপনি এখানে পেয়ে যাবেন। আর এই তো কেনাকাটা কমপ্লিট করে ফেলেছি, এরপরে বাড়ির দিকে রওনা দেব। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।